আমাদের পূর্বপুরুষ বাবা ঠাকুরদাদা এখান থেকেই চাষ।
কলকাতা থেকে প্রায় নব্বই কিলোমিটার পথ পেরিয়ে আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গের ফ্লাওয়ার ভ্যালি বা পুষ্প উপত্যকা পূর্ব মেদিনীপুর জেলার খিরাইতে। এবার বলে রাখি কিভাবে আপনারা আসবেন এখানে। হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুরগামী লোকাল ট্রেনে চড়ে মাত্র পঁচিশটা স্টেশন ক্রস করেই আপনারা আসতে পারেন এই Khirai স্টেশনে।
নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আরও একবার স্বাগত জানাই পিএস ব্লগে, সেই সঙ্গে আরও একবার স্বাগত জানাই আমার নতুন আরেকটি ব্লগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে তোমরা গেস করেছো হয়তো থাম্বনেল দেখে যে আজকে কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খিরাইতে। পেছনে দেখতে পাচ্ছ Khirai, তো যেটা ওয়েস্ট বেঙ্গলের ফ্লাওয়ার ভ্যালি বলে, সেখানে আজকে আমরা চলে এসেছি। তো আমি একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধুরাও এসেছে, যদিও তারা পেছনে আছে এখন। তো বন্ধুরা, Khirai এসেছি। Khirai য়ের যে পুরো ফুল মার্কেট আছে, মানে ফুলের যে চাষ হয়, সেই জিনিসটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর পুরো ইনফরমেশনটা তাহলে তোমরা পেয়ে যাবে যে মানে যেই ফুল মার্কেটটা কখন থেকে ওপেন হয়, কখন বন্ধ হয়, সব কিছু পুরো ডিটেলসটা তোমাদের কাছে শেয়ার করব। আর তার আগে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি সব কিছু করে রেখো তোমরা।
পুষ্প উপত্যকা যাওয়ার এই একটি মাত্র রাস্তা রয়েছে। সামনেই তোমরা পেয়ে যাবে টোটো, সেখান থেকে সেই টোটো করে মাত্র কুড়ি টাকার বিনিময়ে তোমরা যেতে পারবে ফ্লাওয়ার গার্ডেনে।
বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে পুরো রাস্তা কভার করব, যে ফুলের যে বাগান সেখানে যাব। অনেক টাইম লাগবে হেঁটে যেতে? লাগবে না? তো বন্ধুরা, যারা ওই ফুলের বাগান কভার করে আসছিলো, মানে ওদিক থেকে আসছিলো, তাদেরকে জিজ্ঞেস করে নিলাম যে কীরকম টাইম লাগবে। তো তারা জিজ্ঞেস করলো যে মোটামুটি একটু টাইম লাগবে। তো যাই হোক, আশা করি দশ থেকে পনেরো মিনিট, মানে দু তিনজনকে জিজ্ঞেস করলাম, তারা যা বললো দু দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে এই ফুলের যে বাগান সেখানে যেতে। বন্ধুরা, রাস্তা পুরো দুর্গম, মানে একদম কাঁচা রাস্তা যেটা বলা যায় বাংলায়। রাস্তা খুব একটা ভালো না এখানকার, আর কিন্তু প্রচুর লোক তাও এখানে আসছে প্রত্যেক দিনই, প্রায় প্রচুর লোকের সমাগম ঘটে। টোটো আছে, কিন্তু টোটো ভাড়াটা একটু এক্সপেন্সিভ, তাই আমরা হেঁটে কভার করব।
হলেও রাস্তা দিয়ে
তো বন্ধুরা, আমরা একদম চলে এসেছি ফ্লাওয়ার গার্ডেনের সামনে। Khirai য়ের যে বিশাল মার্কেট ফ্লাওয়ার গার্ডেন, সেখানে আমরা চলে এসেছি, একদম সামনেটা আছি। আর এখন ভেতরে এন্ট্রি নেবো। তো চলো পুরো একসঙ্গে পুরো ভিডিওটা দেখো তোমরা। তো বন্ধুরা, এখন আমরা ফ্লাওয়ার মার্কেটে এন্ট্রি নিচ্ছি।
সিগারেটের দোকান আছে।
প্রচুর দোকান সামনে দেখতে পাচ্ছ।
এখানে যেমন রয়েছে অনেক ফুলের দোকান, তেমনি হোটেলও রয়েছে খাওয়ার। তো এখান থেকেই তোমরা খেয়ে নিতে পারো দুপুরের লাঞ্চ।
বন্ধুরা একদম পুরো গার্ডেনের ভেতরে চলে এসেছি, আর আশেপাশে প্রচুর দোকান রয়েছে ফুলের, দেখতে পাচ্ছ ফুলের দোকানও রয়েছে, ভেতরে ফুলের মার্কেট আছে, মানে প্রচুর কি বলবো একটা সব মিলিয়ে একরকম দারুণ ব্যাপার। যাই হোক দেখতে পাচ্ছ সামনে অনেকগুলো দোকান রয়েছে ফুলের।
এগুলো হলো এখানকার লোকাল ফুলের দোকান। তারা এই গার্ডেন থেকে ফুল সংগ্রহ করে এখানে দোকান দিয়েছে।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ ফ্লাওয়ার যে গার্ডেন আছে সে একদম ফ্লাওয়ার গার্ডেনের সামনে চলে এসেছি। ফুল খুব একটা ফোটেনি, কিন্তু অনেক ফুলও তাও ফুটেছে। ভেতরটা যাবো এখন, আর লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে সেই জায়গায়।
নিয়ে আসিনি, তুমি বললে নিয়ে আস।
সবে তুললেন নাকি এগুলো? হ্যাঁ? সবে তুললেন নাকি ফুল?
হ্যাঁ হ্যাঁ,
দাম আছে যদি একটু বলেন।
দশ টাকা মান,
দশ টাকা বান্ডেল। কটা থাকে? লজ কুড়িটা করে দশ টাকা। ঠিক আছে। এটা কি গাঁদা বলে এগুলোকে?
অরেঞ্জ।
অরেঞ্জ গাঁদা। বাহ, দারুণ লাগলো।
যত দূর চোখ যাচ্ছে শুধু ফুল ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুলের মেলা। এই জন্যই খিরাইকে পুষ্প উপত্যকা বলা হয়।
ওটা লেন্থ নিয়ে তোমাদের ভিডিও দেখাবো সেটা বলতে পারছি না, কিন্তু দারুণ জায়গা, দারুণ, সবাই আসতে পারো ঘুরতে এখানে। আর লোকেশন একদম বলে দিচ্ছি, Khirai স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার হাঁটলে তোমরা এই ফ্লাওয়ার গার্ডেনে চলে আসতে পারবে। আর এটাই হলো ওয়েস্ট বেঙ্গলের মোস্ট ফ্লাওয়ার গার্ডেন বা ফ্লাওয়ার ভ্যালি বলে এটাকে, Khirai. বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা ফুলের ইয়ে রয়েছে, ফুল সংগ্রহ করে এখানে রেখেছে বালতিতে, যদি কেউ এখানে খরিদ্দার আসে তাহলে এখানে বিক্রি করবে। কাকু এটা কি ফুল একটু বলতে পারবেন?
কোনটা?
এই ছোট ফুলটা
অ্যান্টিনিয়াম।
এন্টেনিয়াম ফুল।
হুম, পাশেরটা অস্টার।
আর এর পাশেরটা? আচ্ছা আচ্ছা। তো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এরকম কিরকম প্রাইস আছে, একটু দাম যদি একটু বলে দেন।
তিরিশ টাকা বান্ডিল।
তিরিশ টাকা মানে অনেকগুলো থাকে তো এখানে।
এইটা তিরিশ টাকা বান্ডিল, ওটা কুড়ি টাকা বান্ডিল।
আচ্ছা তো বন্ধুরা তোমরা জানতে পারছো এটা হলো তিরিশ টাকা বান্ডেল, অনেকগুলো আছে এখানে। আর এটা কুড়ি টাকা, তোমরা নিতে পারো, এখানে সংগ্রহ করতে পারো। বন্ধুরা এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এখানে একজন কাকিমা বললো এগুলো নাকি এন্টি ফুল, জানি না, আমিও জানি না, আমি জানি না, তবে এই ফুলগুলোর নাম হলো এন্টি ফুল। দেখতে পাচ্ছ দারুণ লাগছে ফুলগুলো। বন্ধুরা এর ডাক নাম হলো এন্টি ফুল, কিন্তু এর প্রসেসর যে নাম সেটা হলো কি ড্রাগন ফুল না?
Scientific name dragon fruit, dragon ফল, সরি ড্রাগন ফ্রুট, স্ন্যাপড্রাগন, সরি স্ন্যাপড্রাগন ফল, ফল না সরি ফুল, স্ন্যাপড্রাগন ফুল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দারুণ লোকেশন, দারুণ জায়গা। তবে এখানে প্রচুর লোক ঘুরতে আসছে, প্রচুর লোক আসছে। দেখতে পাচ্ছ ভেতরে তিরপলের ভেতরে ফুল চাষ করেছে, ফুলগুলো দেখতে পাচ্ছ তোমরা, দারুণ দারুণ ফুল। দেখলাম লেখা আছে তিরপলে কেউ হাত দেবে না, হাত দিলে জরিমানা হতে পারে। যাই হোক সেই জন্য হাত দিলাম না, আমরা দেখছি দূর থেকে তুলে নিলাম ফুলগুলো। যাই হোক বন্ধুরা,
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রতিদিন এখানে প্রচুর লোকের সমাগম ঘটে এই খিরাইতে ফুলকে কেন্দ্র করে। সকলে আসেন তাদের সেই মানে ফ্লাওয়ার ভ্যালিকে দেখার জন্য, উপভোগ করার জন্য।
কুড়ি টাকা করে সব।
তো তোমরাও আসতে পারো এখানে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাঁদা ফুলের মার্কেট, প্রচুর গাঁদা ফুল হয়েছে। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে বুঝতে পারছি না, যেমন গাঁদা ফুল তেমনি মানুষ। মানে ক্ষেতের আল দিয়ে যেতে হচ্ছে, দুদিকে ফুল, দুদিকে ফুলের মার্কেট। আর কাকিমাকে ফুল তুলছে দেখতে দেখা যাচ্ছে এখানে।
সব জায়গায় কি একই নাকি না শুধু এই লাল?
কাকিমা বলছি গোলাপ বাগানটা কোথায়?
হ্যাঁ, আমাদের এই গোলাপ বাগান হয়, নদী পেরিয়ে যেতে হয়।
নদী পেরিয়ে গোলাপ বাগান।
কাকিমা প্রত্যেকদিন কবার করে ফুল তোলেন? দুবার?
আমাদের হচ্ছে এখানে এত বড় বাড়ি, আবার সেখানে আছে ওই
না, প্রত্যেক মানে সারাদিনে কবার করে এখানে ফুল তোলা হয়?
আমাদের কুড়ি হিসাবে
কুঁড়ি হিসাবে ফুল তোলা হয়, সে দিনে যতবারই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফুল আপনাদের কোথায় যায়? এটা কি কলকাতা কলকাতায় যায়?
কলকাতায় যাদের নিজে নিজে, আমাদের কলকাতা নিজে।
আপনার এখানে তাই তো?
আমার শুধু কোলাঘাট অব্দি।
হ্যাঁ, খোলা।
প্রত্যেকদিন তো তাহলে এরকম প্রচুর লোক আসে গো,
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি
আপনাদের কোনো প্রবলেম হয় না?
প্রচুর ক্ষতি করে দিচ্ছে, বাগানের ভিতরে ঢুকে ফটো তুলতেছে, বা ডালপালা সব ভেঙে দিচ্ছে। আমাদের কত খরচ
ক্ষতি
না, কিছু কিছু থাকে ওরকম মানুষ, আমরা ওরকম করি না।
করে নষ্ট করে দিচ্ছে, ওই তোরে ঘেরে দিচ্ছি, তবু শুনেনি, ঘেরা মানেনি।
আমরা দূর
নষ্ট করে দিয়েছে? আচ্ছা, আপনি আপনি বলে দিন যে যেন নষ্ট না করে, একটু বলে দিন এদের।
সুন্দর জিনিস দূর থেকে দেখাই ভালো।
আমাদের বাগানের ভিতরে যেন নাই ঢুকে আর নষ্ট যেন নাই করে, নষ্ট করলে পাঁচশো এক টাকা
হ্যাঁ
দিতে হবে জরিমানা।
দেওয়া হবে।
পাঁচশো টাকা জরিমানা দিতে হবে।
হ্যাঁ, জরিমানার দরকার অবশ্যই।
বন্ধুরা তোমাদের বলে রাখি তোমরা কিভাবে আসবে এখানে। তোমরা Khirai স্টেশন নেমে সেখান থেকে মাত্র দশ মিনিট হেঁটে বা টোটো করে চলুন তোমরা চলে আসতে পারো এখানে এই লোকেশানে। তবে সে সঙ্গে বলে রাখি এখানে কোনো রকম টিকিট লাগে না ঘুরতে। তবে অনেক ফুলের ইয়ে রয়েছে, মানে ক্ষেত্র রয়েছে এখানে। তোমরা যদি সকাল দিকে আসো তাহলে তোমরা ভালো করে ঘুরতে পারবে এখানে।
ঘুরে সেই জায়গাটাকে সেখান থেকে তোমরা ফুলও কিনতে পারবে খুব রিজনেবল প্রাইস, মানে কলকাতার তুলনায় কি বলবো একদম নমিনাল প্রাইসে রয়েছে এখানে। তোমরা এখানে এসে ফুল সংগ্রহ করতে পারবে। এছাড়া তোমরা এখানে বিভিন্ন রকমের চারা গাছ পেয়ে যাবে, মানে যেসব ফুল তোমরা দেখোনি সেই ফুলগুলো তোমরা এখানে পেয়ে যাবে। গোলাপ গাছের চারা আছে, বিভিন্ন রকমের কপি আছে সেখানে। এছাড়া তোমরা এখানে আর মূলো গাছ, বেগুন গাছ, মানে অত্যাধিক অনেক রকমের ফুল গাছ, এছাড়া অনেক শাকসবজির গাছও তোমরা এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে তোমরা আসতেই পারো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের এই জায়গাটা।
এখানে রয়েছে প্রচুর ধরনের ফুল, সঙ্গে রয়েছে কিছু চেনা ফুল এবং কিছু অচেনা ফুল। এই ফ্লাওয়ার ভ্যালিতে আসার উপযুক্ত সময় হলো শীতকাল, বিশেষত ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত এখানে প্রচুর ধরনের ফুলের সম্ভার। তাই এই সময় এখানে আসার একমাত্র উপযুক্ত সময়।
তো বন্ধুরা মানে ফুল ক্ষেতের মাঝখানে মাঝখানে এরকম ছোটো ছোটো করে একটা একটা গুমটি দোকান থাকে, দেখতে পাচ্ছ, সেখান থেকে তারা ফুল বিক্রি করে। তো প্রচুর লোক সেখান থেকে ফুল সংগ্রহ করে। এছাড়াও আরও ওই পারেও আছে, ওই পারেও রয়েছে, আরও এদিকটাও রয়েছে, মানে প্রচুর দোকানের সম্ভার, প্রচুর চাষ, মানে প্রচুর জায়গা ধরে চাষ হয়েছে আর প্রচুর লোকের সম্ভার রয়েছে এখানে, প্রত্যেকদিন আসে তারা, দেখতে পাচ্ছ। ফুল মার্কেটটা ঘুরছি, প্রচুর ভালো লাগছে। তবে একটাই তাদের কমপ্লেন, এখানে দু একজন জানালো তাদের অভিযোগের কথা, যে এখানে প্রচুর মানুষ আসে প্রত্যেক দিনই ভিডিও করতে, কিন্তু তাদের মাঝখানেও কিছু লোক মানে ক্ষেত নষ্ট করে দিচ্ছে, তাদের যে গাছগুলো, তাদের চারা গাছ, তারা যে এগুলো চাষ করছে সেখানে এসে নাকি নষ্ট করছে গাছগুলো। যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আসো, ভিডিও করো, ফুল গাছ দেখো, বাগান দেখো, কিন্তু নষ্ট করো না কোনো কিছুই। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। বন্ধুরা চারদিকে গাঁদা ফুল দেখার পরে এখানে দেখতে পাচ্ছি ডালিয়া ফুল রয়েছে, দারুণ। যাই হোক, ডালিয়াগুলো খুব দারুণ লাগছে দূর থেকে দেখছি। আর আমার বন্ধুদের এখন ফটো সেশন চলছে, বিরাজকে দেখতে পাচ্ছ। বন্ধুরা আমরা একদম ফ্লাওয়ার ভ্যালির লাস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে দেখছি দু একজনের সঙ্গে যদি কথা বলা যায়। তো বন্ধুরা এখানকার একজন যিনি ফুল চাষ করেন তার সঙ্গে একটু, একটা কাকু আছে, তার সঙ্গে একটু কথা বলে নেবো। যে কাকু, কতদিন ধরে এখানে চাষ করছেন আপনারা?
এখানে আমাদের ধরুন আমাদের পূর্বপুরুষ বাবা ঠাকুরদাদা এখান থেকেই চাষ করছে আর কি।
মানে তিন পুরুষ ধরে এখানে আপনাদের হচ্ছে?
হ্যাঁ, তিন পুরুষ ধরে এখানে চাষ করছে।
আচ্ছা, মানে সবার কি আলাদা আলাদা পোর্শন আছে নাকি?
হ্যাঁ, পজিশন সব আলাদা আলাদা পার্ট আছে এখানে।
আচ্ছা,
এখানে সবাই হচ্ছে মানে এই এর পরেই ডিপেন্ড করছে, নির্ভর করছে চাষবাস, জীবিকাটা এটাই আর কি, এটাই জীবিকা।
এটাই আপনাদের জীবিকা।
এতেই যা হলো হলো, তাতেই আমাদের সংসার এইভাবেই চলছে চলছে টুকটাক চলছে।
তো এরকম করে সংসার চলে আপনাদের?
ধরুন এটা একটা সিজন ব্যবসা হলো, তারপরে ধরুন এখানে ঝিঙে হবে, উচ্ছে হবে, করলা, বিভিন্ন ধরনের চাষ হয় আর কি।
আচ্ছা, মানে ফুলের পর আপনার ওইটা ওই করেন।
ফুলের উপরে সব কিছু।
মানে প্রত্যেক দিনই তো তাহলে এরকম প্রচুর মানুষ আসে এখানে?
প্রত্যেক দিনই আসে আপনার, এটা সিজন, মানে এই শীতকালটাই আসে আর কি।
আচ্ছা, আপনাদের প্রবলেম হয় না এত মানুষ আসছে?
আসছে দেখুন, মানুষ বার থেকে আসছে, আনন্দ করছে, আমরাও কিছু পয়সা পাচ্ছি, এটাই আমাদেরকে মেনে নিতে হচ্ছে আর কি।
হুম।
ক্ষতি হচ্ছে কিন্তু মেনে নিতে হচ্ছে।
মোরগ ঝুটি ফুল প্রচুর, দারুণ লাগছে, পুরো লাল লাল হয়ে আছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটাকে। বন্ধুরা সামনে প্রচুর লোকের সমাগম ঘটেছে, আর ওইটা সেলফি জোন, সবাই মিলে ছবি তুলছে ওখানে, দেখতে পাচ্ছ। আর আমার পাশে মক্সা বন্ধু মানে রূপম আসছে, বিরাজ আসছে, আর ওখানে প্রচুর লোকের সমাগম। চলো এখন ভিডিও এন্ড করে দেবো, আমাদের প্রচুর ঘোরা হয়ে গেছে। বন্ধুরা এখানে শুধু ঘুরতে আসিনি, ঘোরার সঙ্গে কিছু কিছু ফুল গাছ নিলাম, দেখতে পাচ্ছ এখানে প্রায় পঞ্চাশ টাকা ফুল গাছ আছে, মোটামুটি তিরিশটা মতো আছে। কাকিমা দিয়েছে তিরিশটা ফুল গাছ, পঞ্চাশ টাকা নিল, কলকাতা থেকে অনেক কম সস্তায় একদম। তো বন্ধুরা বলে রাখি এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাও। সে সঙ্গে বলে রাখি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আবার নতুন কোনো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then bye bye.